কোথাও মহার্ঘ ভাতার দাবি, তো কোথাও সঠিক বেতন না পাওয়ার অভিযোগ। রাজ্যে কর্মসংস্থান জুটলেও ঘর চালানো দায়। বেতনের পরিমাণ নিয়ে অসন্তোষ দুর্গাপুর নগর নিগমের অস্থায়ী সাফাই কর্মীদের মধ্যে।
तो हम लोग के तो घर में चार गो पाँच गो फैमिली है, तो ये पैसा में हम लोग कैसे खाएंगे? और ए, बोला बढ़ाने के लिए अभी बोल रहा है कि हम नहीं बढ़ाएंगे।
ক তারিখে আমাদের এই জানুয়ারি মাসে ক তারিখ, আট তারিখে আমাদের মিটিং ছিল এই পৌরসভাতে, ওইখানে যে ইয়াতে তো ডেপুটেশন দিতে নাকি মেয়র কাছে গিয়েছিলেন, উনি বলছেন আমি বাড়াতে পারবো না।
অস্থায়ী কর্মীদের অভিযোগ, আসানসোল কর্পোরেশন তিনশো সাতচল্লিশ টাকা বেতন দেয়, এদিকে দুর্গাপুর নগর নিগমের অস্থায়ী সাফাই কর্মীদের দুশো দু টাকা বেতন দেওয়া হচ্ছে। বেতনের ক্ষেত্রে কেন এই ভেদাভেদ?
একই জেলার মধ্যে রয়েছে আসানসোল কর্পোরেশন, সেখানে অস্থায়ী যে সাফাই কর্মী রয়েছে তাদেরকে তিনশো সাতচল্লিশ টাকা করে দেওয়া হচ্ছে, অথচ দুর্গাপুর নগর নিগমে দেওয়া হচ্ছে দুশো দুই টাকা।
ওই তো বলছে যে আমি বাড়াতে পারবো না, যে ওরা দিচ্ছে ফান্ডের থেকে, আমার তো ফান্ড নাই, আমি বাড়াতে পারবো না।
হুমকি দেওয়া হয়, যারা প্রতিবাদ করে লড়াই আন্দোলনে এলেই তখন বলবে এই যাবি না, আর গেলে বস করিয়ে দিব।
গাইডলাইন মেনে বেতন দেওয়ার কথা জানিয়ে পাশে থাকার বার্তা দিলেন নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য।
দিয়েছি এবং যতটুকু সহযোগিতার হাত আমরা সবসময় বাড়ানোর চেষ্টা করি তাদের দিকে। তো যদি ওনাদের কিছু মানে স্পেসিফিক কিছু থাকে কারণ কারণ পেমেন্টটা আমরা ওইভাবে বাড়াতে পারি না, কারণ যেটা সুধার একটা গাইডলাইন অনুযায়ী কিন্তু পেমেন্টটা দেওয়া হয়, তো সেই গাইডলাইন অনুযায়ী ওদের পেমেন্ট দেওয়া হচ্ছে।
Asansol municipal corporation, Durgapur municipal corporation, Asansol কর্পোরেশনে তিনশো সাতচল্লিশ টাকা দিচ্ছে, যেখানে সরকারি নির্ধারিত রেট হচ্ছে তিনশো উনআশি টাকা, সেখানে এরা দুশো দু টাকা কিভাবে দেয়?
প্রশাসনিক পরিকাঠামোয় বাসা বেঁধেছে অব্যবস্থা, দুর্নীতি আর পরিকাঠামোগত দুর্বলতার অভিযোগ বিরোধীদের মুখে।
ময়লা ফেলার গাড়িতে ড্রাইভার রিক্রুট হলো, তখন হচ্ছে তৃণমূলের নেতারা, ডিএমসির নেতারা, তারা হচ্ছে যে টাকা খেয়ে এই সাফাই কর্মীদের নিয়োগ করেছে।
বলেছিলাম চোরকে তাড়িয়ে ডাকাতকে নিয়ে আসবেন না, মানুষ শোনেনি, আজ বুঝছেন। এ বিজেপি বলেছিল, ঠিক কথা বলেছিল।
আসানসোল যে পুরসভা যে রেট দিচ্ছে সেই রেট দেওয়ার জন্য তারা দাবি তুলেছে, নচেত আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়ে রেখেছে তারা। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, Calcutta news.